আর পরেও আমরা যেভাবে মানুষের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি তাতে করে ভালো রেজাল্ট হবে এটুকুনি বলতে পারবে হয়তো নিশ্চিত প্রথম থেকেই হয়ে গেছে আমাদের যাদবপুরের যে সাড়া পেয়েছি সেই সাড়ার উপরে আর মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি পার্লামেন্টে যাচ্ছে আইএসএফ পার্লামেন্টে যাচ্ছে এটা কনফার্ম আমরা বিশাল খুশি হব ঈদ হবে পুরো জেলা জুড়ে ঈদ পালিত হবে যেদিন তেহার জেলে ও যাবে তাহলে শান্তিপূর্ণ ভোট হবে আর ভোট হলে আমরা এইটি পার্সেন্ট নাম ভোট পাবো আইএসএফ পক্ষ থেকে এক চান্সে ভাঙড় থেকে আইএসএফ নির্বাচনে নির্বন্ধ ঘোষণা হওয়ার পর থেকেই আমরা আশাবাদী ছিলাম এই যাদবপুর যে কেন্দ্র এই যাদবপুর কেন্দ্র আইএসএফ এর জয় শুনেছি শুধু দর্শক বিন্দু আপনাদের চেন নিউজ বাংলা এই মুহূর্তে রয়েছে ভাঙড়ে নৌসা সিদ্দিকি এই জনসভায় এসছিল এবং ঠিক সময় মতো এই সভা শেষ করেছেন আমরা কথা বলবো যে এই দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি আইএসএফ আমাদের সঙ্গে রয়েছেন ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো নির্বাচনী প্রচার শেষ হলো কি বলবেন যা জনসমর্থন আমরা আজকে পেয়েছি মানুষের হাজার বাধা উপেক্ষা করে এরা এসছে আর প্রশাসন তো সকাল থেকে একবার এখানে একবার ওখানে দৌড় করিয়ে করতে দিতে চায় না এরকম একটা পরিস্থিতি তারপরেও আমরা যেভাবে মানুষের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি তাতে করে ভালো রেজাল্ট হবে এটুকুনি বলতে পারি এই যে কাদা মাঠ এই মাঠে শোভা কিভাবে সম্ভব কিছু করার নেই মানুষ যাকে ভালোবাসে কাদা ঝড় বৃষ্টি উপেক্ষা করে তার কাছে ঠিক পৌঁছাবে এর পাশে একটি মাঠ ছিল সেই মাঠে শোভা করতে দিল না প্রশাসন আমাদের তো অ্যাকচুয়ালি যে মাঠ আমরা চেয়েছিলাম সে মাঠ তো দিল না এখানেও করতে দেবে না বলছিল তারপরেও শেষ বেশ যে কোনো ভাবে পারমিশনের খাতায় সই

প্রমোশন সবকিছু নির্ভর করছে তাদের হাতে সেই কারণে তাদের মন জুগিয়ে চলার চেষ্টা করছে কথা আমি এখন আমাদের কাছে ক্লিয়ার নয় সেরকম কোনো বার্তা আমরা পাইও নি কোনো ইনফরমেশনও আমাদের কাছে নেই সুতরাং এইসব লোকের কথা কানে কানে যা চলছে এই কথায় আমরা বিশ্বাস করি স্বাগত জানাবেন আমাদের দল সবাই করতে পারে কিন্তু আমরা একটু দেখে শুনে নেব যে কার কি প্রবলেম আছে ঠিক আছে কি ভুল আছে দল তো সবার জন্য স্বাগত কিন্তু কে কেমন লোক সেটা আইএসএফ তো আগামী দিনে গরিবের লড়াই লড়ছে হকের লড়াই লড়ছে সেই লড়াইতে সে কতটা পার্টিসিপেট করবে এবং অংশগ্রহণ করবে না নিজের স্বার্থে আসবে সেটা দেখে নিতে হবে প্রচার শেষ হলো জয়ের বিষয়ে কতটা আত্মবিশ্বাস না জয় তো নিশ্চিত প্রথম থেকেই হয়ে গেছে আমাদের যাদবপুরের যে সাড়া পেয়েছি সেই সাড়ার উপরে আর মনে হয় না দ্বিতীয় কোনো ব্যক্তি পার্লামেন্টে যাচ্ছে আই এস পার্লামেন্টে যাচ্ছে এটা কনফার্ম কি বলবেন লোকসভা ভোটের আগে শকাত মোল্লাকে না স্বাভাবিক তো ওটা তো স্বাভাবিকই ছিল গোপন সূত্র মতো খবর পেয়েছিলাম উনি বিজেপিতে জয়েন করবে জয়েন করতে দেরি করেছে তাই আবার মিস কল দিয়েছে খুব তাড়াতাড়ি হয়তো চলে যাবে ওখানে শকাত মোল্লা বিজেপিতে জয়েন করার সম্ভাবনা কত হান্ড্রেড পার্সেন্ট ও কালকে ডাকলে পরশুদিন জয়েন করবে উনি বাধ্য এই প্রসঙ্গে কালকে আমরা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছিলাম উনি রেগে আগুন কি করবে স্বাভাবিক ওটা ভাব দেখায় ওই রকম তাই যাই তৃণমূল তাই বিজেপি জানি যে প্রোডাক্টগুলো তৃণমূলে তৈরি হয় সেই প্রোডাক্টগুলো বিক্রি হয় বিজেপিতে গিয়ে ওখানেই বার্গেটিং হয় তো সেই ক্ষেত্রে এটা নতুন কিছু নয় ওরা এরকম করে মারামারি করে মানুষ ভাবছে হয়তো বিশাল কিছু হচ্ছে কিন্তু আলটিমেটলি কিছুই নয় যাই তৃণমূল তাই বিজেপি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো যে ক্যানিংপুরের বিধায়ক মাননীয় শকাত মোল্লাকে কয়লা চুরি কাণ্ডে

জেলা জুড়ে ঈদ পালিত হবে যেদিন তেহার জেলে ও যাবে সেদিনকে না এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ এত খুশি হবে এত পিকনিক করবে এত মিষ্টি বিল হবে ধারণা করতে পারবে না বর্তমান নির্বাচন চলছে প্রশাসন সম্পূর্ণ ইলেকশন কমিশনের নির্দেশে চলছে তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি প্রশাসন শাসক দলের এতটাই গাফোটা হয়ে গেছে যে শাসক দলের অঙ্গি হিলে চলছে না দেখুন জনসাধারণের টাকা নিয়ে রক্ষকই ভক্ষ হচ্ছে এটাই হলো ব্যাপার কারণ পুলিশ মন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী তিন এই শাসক দলের মদতপুষ্ট এই প্রশাসন এখন এই ক্যাডার বাহিনী হিসেবে কাজ করছে তৃণমূলের গুণ্ডাগিরিটা এখন প্রশাসনের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে তারা দায়িত্ব নিয়েছে কে মোছার জন্য সেই লক্ষ্যেও নারাই গিয়ে যাচ্ছে এখন কাজ করছে দু সালে কাজ করেছিল আর আহসান মোল্লা কি বললো দেখুন ওরা কি না বলে হতেই পারে কারো যদি কোনো দল ভালো লাগে সে আসতেই পারে দল বিবেচনা করবে যে কখন কাকে নেবে কাকে নেবে না আর কে কি করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার তো যে আহসান মোল্লা এই কালজারের নামে সেই কাইজার আর আয়সন একসঙ্গে হাত ধরে ঘুরতো আজকে হয়তো ওই আঙুর ফল খেতে না পারলেই টক হয় এরকম একটা বিষয় হয়ে গেছে হতেই পারে ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার ওই নিয়ে আমি কিছু বলতে চাইছি না তারা বুঝবে তাদের দল বুঝবে আমরা আমাদের দল থেকে আমরা তাহলে কি ভয় পেয়েছে অবশ্যই ভাঙন মানেই তো এখানে আয় তা ভাঙড়ের আইএসএফকে দমানোর জন্য তো গ্রেপ্তার করবে তৃণমূলকে দিয়ে এতদিন অত্যাচারিত অত্যাচার করতো সেটা দলের নাম খারাপ হচ্ছে যিনি প্রশাসনকে দিয়ে মিথ্যে গেছে মিথ্যা লেগেছেন তাদেরকে জেলে পড়ছে যারা অন্যায় করবে প্রশাসন তাদের বিরুদ্ধে স্টেপ নিক আমাদের কোনো দুঃখ নেই কিন্তু যদি নিরপরাধ কাউকে অ্যারেস্ট করে তাহলে আমরা তার জন্য প্রতিবাদ করব আন্দোলন করবো মাঠে ময়দানে লড়াই করবো ভাঙড়ার যে নির্বাচন হবে এক তারিখে সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে এখানে কেন্দ্র বাহিনী রয়েছে যদি ওরা সঠিক কাজ করেন ফোর্স তাহলেই শান্তিপূর্ণ ভোট হবে আর ভোট হলে আমরা এইটটি পার্সেন্ট নাম ভোট পাবো আইএসএফ পক্ষ থেকে এক চান্সে ভাঙড় থেকে আইএসএফ বেরিয়ে যাবে পঞ্চায়েত ভোটেও তো সেন্ট্রাল দেওয়া হয়েছে তারপরে হ্যাঁ পঞ্চায়েত ভোটে সেন্ট্রাল দিয়েছিল কম মাত্রা প্রত্যেকটা বুথে একটা করে কোনো বুথে ছিলই না সাদা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেওয়া হয়েছিলো সেই ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের সঙ্গে এই আমাদের বাংলার পুলিশের সঙ্গে একটা যোগাযোগ ছিল তার ফলে লুটতরাজ করে বিভিন্ন জায়গায় আমাদের ভোট লুট করে আমাদেরকে হারিয়ে দিয়েছে এই যে কেন্দ্র আমরা বিভিন্ন খবর পাচ্ছি যে যারা রয়েছে তারা বিভিন্ন পয়সা দিয়ে তাদের সুরা সুরাপান করার করিয়ে তাদেরকে নিষ্ক্রিয় করে তারা ভোট লুট করার প্ল্যান করছে সেটা আমরা খবর পেয়েছি তবে আমরা জানিয়েছি নির্বাচন কমিশনে ওখানে ওনারা বলেছেন যে আমরা নিরপেক্ষভাবে ভোটটা করার ব্যবস্থা করব কোনো দুর্নীতি থাকবে না এবং রাজ্য পুলিশ সেখানে কোনো রকম অংশগ্রহণ করবে না ভোট বুথের ভিতরে হোক আর বাইরে হোক সেই আমরা একটা বুক বেঁধে আছি যে যদি এই রাজ্যে নিরপেক্ষ ভোট হয় তাহলে আমরা বিরোধীরা অনেক সিট পাবো এই আশা আমাদের মধ্যে আছে যে আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা এই পুলিশ প্রশাসনকে মাইনে দেওয়া হেউজ একটা কোটি কোটি টাকা খরচ হয় সেই পুলিশকে কোনো কাজে লাগছে না শুধু শাসক দল বিরোধীদেরকে চমকানোর জন্য কাজে লাগছে এত বড় ইলেকশন পুলিশ প্রশাসনে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এই পুলিশ প্রশাসনের যে মাধুর্য যে নাম যে ঐতিহ্য কিছু আছে আর বলে খারাপ জিনিস এটা যেহেতু শাসক দল মনে যদি করে যে পুলিশদের হটিয়ে দেবো পারবে না তো পুলিশদের চাকরি তো একেবারে লাইফ টাইমের জন্য তাহলে তারা তাদের নিরপেক্ষতা বজায় রেখে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং রাজ্য রাজ্যে যেভাবে লুট চলছে রাজ্যবাসীর অর্থ ট্যাক্সের টাকা লুট চলছে সেই হিসেবে আমাদের রাজ্য সরকারের আওতায় যে সমস্ত পুলিশ আছেন ওনাদের অনুরোধ করবো আপনার নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করুন তাহলে আমরা রাজ্যবাসী আগামী দিনে আরও সুচ্ছল হতে পারবো এবং রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধি আরো বৃদ্ধি পাবে শেষ মুহূর্তে চলে এসেছি আমরা আমরা কথা বলে নেব যাদবপুর কেন্দ্রে অবজারভার আমাদের সঙ্গে রয়েছে ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব প্রচার শেষ এক তারিখে ভোট আপনি হচ্ছে গিয়ে আইএসএফ এর অবজারভার কতটা আশাবাদী যাদবপুর নিয়ে আমরা লোকসভা নির্বাচনে নির্বন্ত ঘোষণা হওয়ার পর থেকেই আমরা আশাবাদী ছিলাম যে এই যাদবপুর যে কেন্দ্র এই যাদবপুর কেন্দ্র আইএসএফ এর জয় সুনিশ্চিত বারংবার আমরা এই কথা আমাদের প্রচারের মধ্য দিয়ে বলছি এবং আলাদা করে প্রচারের মধ্য দিয়ে বলারও বিষয় নয় সাধারণ মানুষ জনতা জনার্দন তারা ইতিমধ্যে হচ্ছে তাদের রায় তারা সুনিশ্চিত করে ফেলেছেন আগামী এক তারিখ খামচিহ্নে সাত নম্বর বোতামে নুর আলম খানকে তারা ভোট দেবেন এবং আমাদের যিনি প্রার্থী তিনি জয়ী হয়ে দিল্লিতে গিয়ে যাদবপুরের যে বঞ্চনা গত পনেরো বছর ধরে হয়ে চলেছে সেই বঞ্চনার কথা উনি দিল্লির দরবারে গিয়ে বলবেন এটা আমরা এই ব্যাপারে সম্পূর্ণ রকম আশাবাদী এই যে নসার সিদ্দিকী সাহেব আপনাদের চেয়ারম্যান বললেন যে বিয়াল্লিশটা সিটে পাঁচশো কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন সবাই বলছে জিতবো যে আপনি বলছেন আপনিও জিতবো এটা কি প্রতিদ্বন্দ্বিতা করলে বলতে হয় সেই জন্য বলছেন না যে তার বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রথম কথা হচ্ছে আমরা তো হচ্ছে চুরির টাকাতে রাজনীতি করি না আমাদের যে রাজনীতি সেই রাজনীতি আমরা মানুষের যে আশা ভরসা তার উপর দাঁড়িয়ে করি তাদের জন্য লড়াই ময়দানে থেকে করি এবং আমাদের একটা রাজনৈতিক অঙ্ক আছে আমাদের রাজনৈতিক অঙ্ক অনুযায়ী এই লোকসভাতে যে ভাঙড় যে আসন সেই আসনে আমাদের যেটা এমএলএ রয়েছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নওসাদ সিদ্দিকি এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন থেকে চারটি আসন যে আসনে আইএসএফ এবারে সম্পূর্ণভাবে লিড পেতে চলেছে তো একটা লোকসভার সাতটা বিধানসভার মধ্যে যদি চারটে সিটে একটা দল লিড পেয়ে থাকে তাহলে সেই দল জিতবে ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকা উচিত নয় সেই কারণেই আমরা নিশ্চিত যে আমরা এই আসনটা জিততে চলেছি